Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা আজকে তাড়াতাড়ি বাবুও উঠে পড়েছে, 8টার মধ্যে বাবু উঠে পড়েছে। ওকে বলেছিলাম যে কালকে একদম পড়াশোনা হয়নি, যে আজকেও যেন তাড়াতাড়ি উঠবি। তা যাই হোক উঠে পড়ে। তুমি কি ডাকলে ওকে? হ্যাঁ, নিজে উঠেছে। তা যাই হোক নিজেই উঠেছে। আর রনি ওই জন্য এই ফাঁকে একবারে বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছে। আর সকালবেলা চাও খাইনি, মানে চা খেতে খুবই ইচ্ছা করছে, ভাবলাম যে থাক ওরও হয়ে যাক। আর ও বাজার নিয়েও চলে এসেছে। চলো কি বাজারে এনেছে একবার দেখিয়ে দিই। যে বাজার থেকে এনেছে হচ্ছে আর মাছ, আর সেদিনকার এনেছিল একটু মাছের তেল আর একটু ডিম, আমি ভুলেই গেছিলাম ওটা রাখা ছিল। যাই হোক ওটাও একটু ভেজে দেবো। সাথে এনেছে একটুখানি কলা, একটু জিরে গুঁড়ো, ডাল। আর ইয়ে আনোনি, পাউরুটি আনোনি? পাউরুটি আনোনি? এনেছো তো? আচ্ছা, এই যে ব্রাউন ব্রেডও একটা নিয়ে এসেছে। আর টিফিনে ওই যে পাউরুটি আর কলা। এক্ষুনি কিন্তু এটা হাত থেকে পড়ে যাচ্ছিলো আমার স্লিপকে, তোমার দেয়ার এমন ধরন। তা যাই হোক, এই হচ্ছে আজকে টিফিন হবে। তা চলো তাড়াতাড়ি রান্নাটা বসাই। আর দেখো রান্না করতে করতে গ্যাসও কেমন ফুরিয়ে যাচ্ছে, দেখেছো? আর আমাদের গ্যাস ট্যাস কিচ্ছু বুক করা থাকে না। দেখো আমি কিন্তু কমাইনি, এই দেখো রেগুলেটরটা কিন্তু আছে এরম করাই, মাঝখানে করা আছে। বাবু গ্যাস ফুরিয়ে গেল, দেখেছো? দপ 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 হচ্ছে।
তুমি এটা তো কি
চলো আর কি করা যাবে,
কোনটা
দেখা যাক কি ব্যবস্থা করি। হয়ে গেছে শেষ। রনি সিলিন্ডার নিয়ে চলে এসছে, কিন্তু বুকিং করা থাকে না, কিন্তু মাঝে মাঝে তাও ওই গণেশদা যে গ্যাস দেয় ও দেয়, আর একটু ঢুকবে একটা।
দিকটা ঠিক আছে না ঢুকবে?
তা ওই রনি গ্যাস আনতেই যাচ্ছিল, যেখানে আমাদের বলি না জোগাড়, ওখান থেকে গ্যাস দেয়, ওখান থেকে আনতে যাচ্ছিলো। তারপর আমাদের রাস্তায় কোথায় রানী রোডে দেখা হয়েছে, রানী রোডে গণেশদার সাথে দেখা হয়ে গেছে, এনেছে বাবা। তা যাই হোক, আমি তো ওয়েট করলে চলবে না, আমাকে ইন্ডাকশানেই রান্না বসিয়ে দিয়েছি। তাই ইন্ডাকশানেই ভাবছি যখন করছি এটা মাছটা ইন্ডাকশানেই করে নিই, বাকি রান্নাটা। আমার এই ননস্টিকের কড়াটা না খুব একটা ভালো কোয়ালিটির নয়,
তো এটা করো না।
না এটাতে যখন করে ফেলছি এটাতেই করে নিই। চলো আগে চা করি, ভালো লাগছে না। চল দেখো আমার হয়েই গেছে, সুন্দর কালার হয়েছে। আর ইন্ডাকশানেই করে নিলাম। যাই হোক ঢাকা দিয়ে দিই। মাছের এই ডিমটা ভাজবো। টিফিনে হচ্ছে কলা আর পাউরুটি। কটা পাউরুটি দেবো?
তিনটে।
আর এটা খাবে কি? ফ্রিজে রাখা রয়েছে রসগোল্লা পায়েস।
একটু দিয়ে দাও।
কলা খুলে দেবো?
নাই পারি।
আচ্ছা তাহলে তুমি এটা নাও, আমিও বসে যাচ্ছি।
ওই যে আমার বাপের বাড়িতে এক দিদির ছেলের জন্মদিন ছিল কালকে, তা ওই পায়েস আর রসগোল্লা দিয়েছে। ওটা রনি যদি খায় খা, দুটোই দিয়ে দিলাম রসগোল্লা।
অল্প করে দাও,
একটু রসগোল্লা দিয়ে কেন একটা দিয়ে দি, খাও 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 খাও, কিচ্ছু হবে না।
একটা দাও। না না, একটা দাও বলছি, শোনো, না না না।
এদের কিছু দিলাম না, পায়েসটা খেয়ে না। বাবু তোর রেখে দেবো, এখন খাবি বল? ভীষণ ঠান্ডা কিন্তু।
গরম।
চলো চান হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে, আর বাবু এখানে বসে বসে খাচ্ছে আম। এখন একটু বেরোবো, তো চলো দেখি আবার পুতুল রেডি হয়েছে নাকি, একটু দেখে আসি, তারপর এসে চুল আঁচড়াবো। কই গেলে মা? কই? ঠিক আছে নাও নাও নাও, তাড়া নেই কোনো, নাও বলছি, তাড়া নেই, নাও। 10 মিনিট আর, মানে যে টাইম বলেছিলাম 10 মিনিট, নাও। ও চান করছে, ছেলেকেও চান করিয়ে নিক, তারপর অতক্ষণ আমি চুল টুলগুলো আঁচড়াই, তারপর বেরোবো। ও বাবু তুমি কেন যাবে না বলো? তুমি যে যাবে শুনলাম, তুমি তো বলে দিলাম, তুমি তো বলে টলে যাবে না।
ভালো লাগছে না। আমি এখন গিয়ারে সাইকেল দেখো।
একটা মুম্বাড়ি, একটা মুম্বাড়ি, শোনা ছেলে, শোনা ছেলে,
না না, বিলার দিয়ে মাপবে না, ভালো লাগছে না।
তাহলে যাবে না? আমরা টোটো করে যেতাম, অটো করে যেতাম।
এই যে আমার গিয়ারে সাইকেল
ও বাবু আনতে যেতে যাবে না, আনতে যেতে যাবে, আনতে যাবে, আনতে যাবে, আনতে যাবে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আনতে যেতে যাবে।
আনতে যাবো, যাবো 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 আমি কিছু জানি না।
চলো রিক্সা দেখবো ওখানটা গিয়ে।
হ্যাঁ, এখানে কি এখানে পাবে, কোদিকে পাবে?
চলো ওদিকে গেলে সেই দেখি গিয়ে এই মুখটা দেখে নি। চলো আমরা বেরিয়ে গেছি।
দেখেছো আমি ওইটাই নিল রোদে, দেখেছো? আর গা চান করাচ্ছি, পরে লেগে
বলো ও লেগে আছে, ও চলো।
লাগাও নি তো।
আর ওদিকে কোথায়?
হ্যাঁ, করতে হবে, এরপরে এটা করতে হবে, ওকে দেবো।
চলো আমাদের কপালে রিক্সা নেই। আমরা এই রোদের মধ্যে এত সুন্দর আমাদের দেখতে, এত রং আমাদের, এত রূপ, সব আমাদের নষ্ট হয়ে যাচ্ছে এই রোদে।
হ্যাঁ, তোমার তো আছে গো, তোমার তো আছে তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার আর কিচ্ছু নেই পুতুল। তো যাই হোক, রিক্সা পাচ্ছি না, রিক্সা চাইছে এত টাকা চাইছে।
না গো, ভিডিও দেখি গো, ভিডিও দেখি গো, কেউ বলবে তোমার ছেলে, রাস্তায় নিয়ে গিয়ে বলবে আমার ভাই আছে।
না না, ও ঠিক আছে, তোমারও ওরকম, সবারই থাকে একটু একটু।
রুটকে
তো দেখা যাক রাস্তায় যেতে যেতে যদি কিছু রিক্সায় পাই তাহলে আমরা রিক্সায় উঠে যাব, অনেকটা হাঁটা।
না না, আমার ঠিক এজেই আমারও ছেলে হয়েছে।
চলো আমরা একটা টোটো পেয়ে গেছি, টোটো রিক্সা, এর মধ্যে উঠে পড়েছি। যদিও রোদ নেই কিন্তু অনেকটা হাঁটা। এই চেম্বারটা, এই যে অরবিটের পাশে, ও পড়ে না, ইয়ং একটা ডাক্তার, বুঝেছো?
এতে এতে এই তো পড়ে তবে তো। হ্যাঁ, তো অনেক রকমের বসে এতে এতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এসে গেছি পোস্ট অফিসে, এখন লাইনে দাঁড়িয়েছি, পুতুল দাঁড়িয়েছে, পরপর কজন আছে তারপর আমাদের।
হ্যাঁ, এতে মাকেও তো নিয়ে আসি আমি। ওই তো আমার দেওর জানে তো।
চলো আমাদের হয়ে গেছে পোস্ট অফিসের কাজ, এবার আমরা বেরিয়ে যাই। ওয়েদারটা পুতুল ভালোই আছে বলো আজকে, রোদটা একদমই নেই।
ব্যাপারটা কি হয়েছে বলো তো, যদি এই গাড়ি
হ্যাঁ চলো আমরা রিক্সাতেও উঠে গেছি। বাঁচিয়েছে যে রোদটা নেই সেরকম।
আসছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর ওখান থেকে ঘুরে এসে তারপর ছেলেরও খিদে পেয়ে গেছে, আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওই জন্য ঝটপট খেতে বসে গেছি। আর কোনো দেরি করলাম না, বাবুকে বললাম বাবু তুই নাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, পরে কথা বলবো। তা যাই হোক, দুজন মা ছেলে দুজনে মিলে খেতে বসে গেলাম। আর এই কটা দিনের তো খাওয়া, এরপর স্কুল খুলে গেলে ও ওর মতন স্কুলে চলে যাবে, আমাকে একা একা খেতে হবে। আর খেতে বসে বাবুকে বললাম বাবু ইটিং শোটা চালিয়ে দে, আমার এই খাবার চ্যানেলের ভিডিওগুলো দেখে দেখে খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তা বাবু ওই ইটিং শোটা চালিয়েও দিল। তারপর খেতে খেতে কেমন ঠান্ডা জলের নেশা উঠে গেল। ছেলেকে বকি, বাবু তুই ঠান্ডা জল খাস না, কিন্তু বললে কি হবে, আমারও তো একটু শখ উঠে গেল। তা মা খেলে ছেলে কি দোষ করেছে বলো। তা খেয়ে দিয়ে আজকের খাওয়া শেষ করলাম। চলো এখন বিকেলবেলা যোগা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে শরীরটা ভালো লাগছে না, শরীর মন কোনো কিছুই যেন আজকে ভালো লাগছে না, কি জানি কেন কিছুই ভালো লাগছে না, কিছু করতেও ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না। তা যাই হোক, আজকে যোগাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি। 4:30 বেরিয়ে বেজেই গেছে। চলো বাবু তুই পড়তে চলে যাস তাহলে, হ্যাঁ ঠিক আছে চলো। ক্লাবের কাছাকাছি চলে এসেছি। এই মা এখানে হচ্ছে না, হয়ে যাবে। এখানে এসে একটু বসেছি, কারণ যোগা হবে যেখানে সেখানে কিচ্ছু পাতা নেই। যেহেতু আমি কালকে আসিনি, বুঝতেও পারছি না যে যোগা হবে কি না। তাই সুন্নিদিকে ফোন করলাম, সুন্নিদি বললো আসছি, হবে। যাই হোক একটু বসি, পাতুক, তারপরে যাবো। আর ওদিকে রীতা কাকিমাও এসে গেছে, ওই যে রীতা কাকিমাও এসে গেছে। জয়ন্তী কাকিমা তো ফোনই ধরছে না, ফোন করলাম। কালকে এসেছিলে? ও সে তো জানি। কেমন আছে গো? দাঁড়াও কাকিমা, এটা একটু রাখি। ঋষি কিছু পেতে যায়নি রীতা কাকিমা। দেখুন তাহলে ওদিকে টানি।
আমাদের যোগা হয়ে গেছে, এখন আমরা একটু চা খেতে যাচ্ছি।
সূর্য নেমে এসেছে, আমি যে কৃপানা দত্ত রোডে নেমে এসেছে। আর নেই।
তবে এই গ্রুপটা আলাদা গ্রুপ, এরা আমাকে চা খেতে নেয় না একদিনও। আজকে আমি পাকাও করেছি, তাই মানে কেউ আজকে আমাদের যোগাতে সেরকম কেউ আসেনি, তাই ওদের সাথে একটুখানি ভাবলাম বাচ্চাদের গ্রুপে, আর বোন তো আছেই, তো চলো একটু চা খেয়ে আসি।
নিশা আসেনি কেন?
নিশার বোধহয় জ্বর হয়েছে, নিশার জ্বর। চলো চায়ের দোকানে চলে এসেছি, চায়ের দোকানে প্রচন্ড ভিড় আছে। বলেছিস দাঁড়িয়ে থাকলে কি এমনি চা দেবে?
আচ্ছা, এটাও কি লাইভ হচ্ছে?
এই যে চা খাচ্ছে আমার এক স্টুডেন্টের মা, দেখিয়ে দিলাম ভিডিওতে।
স্টুডেন্টের মা প্লাস
প্লাস ও আমার এক দাদার বোন।
তুই ভুলে যাচ্ছিস, ভুলে যাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে তো ওই স্টুডেন্টের মাটা মনে পড়েছে, দাদার মাটা মনে পড়েনি।
মনে পড়েছে দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছিস চপ খাবি তো নে।
চেয়ার্স করে খাবি চাটা নাকি?
দাঁড়া এক মিনিট, চল। শিওর, এটা কিন্তু অন্য গ্লাস নিয়ে হবে একদিন।
কাটবো?
হ্যাঁ, এই একদিন অন্য গ্লাস নিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তোদের বাড়ি তুলে দিয়ে আমি বসে থাকবো।
কেন খাবে না?
যোগা থেকে তো এসে গেছি, তরকারিটা সকালবেলা করেছি গো, একটু গরম করে নি, যা গরম পড়েছে জ্বালিয়ে নি। এই দিয়ে কমিয়ে দিয়েই জাল দিই। ভয় লাগছে আজকে, আমি সচরাচর জাল দিই না, কিন্তু এই ইয়েটা পুরো ঢাকা ছিল তো, ঢাকনাটা, ভয়ও লাগছে, জাল দিয়ে দিই। যোগাতে কি বলতো, চাটা খেয়ে খেয়ে এমন নেশা হয়ে গেছে, যোগার ওখানে চা খেয়ে খেয়ে এমন নেশা হয়ে গেছে, চা না খেলে মনে হয় না বাড়ি যাব। ঘরে কিন্তু দুধ রাখা আছে, আর দুধ চা খেলে কিন্তু আমার একটু প্রবলেম হয়, তা কিন্তু মনে হয় যেন চায়ের দোকানগুলো টানে, আর এত ভালো লাগে চা, ওইটুকু একটা ভাঁড়ে চা দেয়, ওটাই যেন অমৃতর সমান লাগে। তা চলো যাই হোক, আমার তরকারিটা গরম করে নিই, ফোনটা চার্জে বসাবো, আবার 8টা থেকে লাইভ আছে। চলো সবাই আমার লাইভে একটু তোমরা জয়েন হয়েও, ওকে? তা সবাই আমার পাশে থাকো, তোমরা একটু পাশে থাকলে আমি একটু তাড়াতাড়ি এগোতে পারবো, কেমন? চলো এখনকার মতন রাখি।
নমস্কার বন্ধুরা, খুব বিপদে পড়ে গেছি। বিপদটা হয়েছে যে আমার বউ খুব আমার প্রতি রাগ করে শুয়ে পড়েছে। সেটা রাগ ভাঙাতে আমি আর পাচ্ছি না, কি করা যায় বলুন? এই দেখুন, এই দেখুন, কি গো, ওঠো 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 ওঠো, আর রাগ করো না প্লিজ, ওঠো।
না, আমি এখন উঠবো না, আমি শুয়ে থাকবো।
রাগ করো না, রাগ করো না, রাগ করলে বাঘে খায়। ওঠো ওঠো ওঠো।
খেয়ে নিক, বাগে খেলেই ভালো হয়।
তো তুমি তো আমার সব, তুমি রাগ করলে চলবেটা কি?
কাজের কিছু কাজের ধান্দা আছে নাকি, এই জন্য সব বলছি।
সেটাই, তাহলে রাত্রিরে খেতে দেবে কি? ওঠো ওঠো।
খাবার ওখানে করা আছে, খেয়ে নাও।
খাবার এখানে সব করা আছে, কিন্তু বাড়বে কে? প্লিজ ওঠো ওঠো।
যাই হোক, যতই রাগ করি আর যাই করি, খেতেও দিতেও হবে আর খেতে বসতেও হবে। না খেতে খেয়ে তো থাকতে পারবো না, পেটটা তো আর তা মানবে না যে খাস না রে, রাগ করেছিস, খেতেও হবে। ওখানেই তো মেয়েদের সবথেকে বড় দুর্বলতা। তা যাই হোক, সারাদিন সংসারে কাজ করার পর না কোনো একটা সময় এসে এক একটা কথায় এতটাই বেশি আঘাত লাগে, সবই তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তবে কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ার না করাটাও ঠিক নয়। তবে খুবই খারাপ লেগেছে আমার কিছু কথা রনির, যার জন্য আমার সারা দিনই মনটা খুব ভালো ছিল। তোমাদেরকে যোগা যাওয়ার আগেও বললাম, শরীর মন কোনোটাই আমার ভালো লাগছে না। কিন্তু একটা সময় রাত্রেবেলা যখন ও কাজ থেকে ফিরে আমাকে খুব রিকোয়েস্ট করছে ওঠো, রাগ ভাঙানোর রিকোয়েস্ট করছে, তখন মনে হচ্ছে যেন আমি কি মোমের পুতুল, আমাকে তোমরা যেমনভাবে চালাবে আমি তেমনভাবেই চলবো, আর পেরে উঠছি না। তা যাই হোক, এর নামই তো সংসার, হয়তো রাত পোহালে সবটাই ভুলে যাব, কিন্তু কিছু জিনিস তো মনে দাগ কেটে যায়। তা যাই হোক, ছেলে মেয়ের সম্মুখের দিকে তাকিয়ে অনেক কিছুই সহ্য করতে হয়। তা চলো, খেতেও বসে গেলাম, খাওয়াও শেষ করলাম, আর আমার ভিডিওটাও শেষ হলো। তোমরা সবাই ভালো থেকো।